হাই বন্ধুরা, আজকে একটা জবরদস্ত একটা মজার কমেডিয়ান ভিডিও দেখুন কিভাবে ঝগড়া ঝগড়ি আর ঝগড়া টাইপের আর কি ভিডিওটা দেখি সবাই। ভিডিওটা অত মজার ভিডিও, নতুন ভিডিও। তো ভিডিওটা স্টার্ট করে দিই সবাই কেমন হয়েছে ভিডিওটা।
তাহলে আজকে ভাতে খাম না, নাহলে কোনো অন্য তরকারি করবি না, যা।
খাবেন না তো খা, খাবেন না তো বলে আজকে।
না আমি খাম না আজকে।
কি হয়েছে তোমার এদিকে মোর দিন দেখি।
খাম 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 খাম।
ভাতের থালি তুই ধরে গেছে।
কেয়া এদিকে আসো তো।
কি হয়েছে?
এটা কি রে ভাতটা কি করছো তুমি এগুলা?
কেন
কোনো নুন নাই কিছু নাই, ডালের কোনো নুন হয় নাই কিছু হয় নাই।
কেন আমি না চাকরি দেখলাম নুন ঝাল সব না ঠিক আছে।
চাকি দেখলাম এটা একটা তরকারি হলো এগুলো একটা কোনো স্বাদ নেই কিছু হয় না। একটা কেমন করে যে ভাত রাঁধতে কোনো মানে হুঁশ নেই। একদিন থেকে ভাত রান্না করে তা মানে হুঁশ নেই আমার, মানে আসলে কি এটা তরকারি হয়েছে কোনো একটা খাওয়ার মানছে এগুলো দিয়ে।
বেশি ফালতু কথা কবেন না, কোনো মেজাজটা হাই করে দিবেন না কলুম বল।
এটা এটা একটা তরকারি হল, কোনো একটা খাওয়ার মানছে একটা তরকারি।
যখন যখন ভালো তরকারি হয় তখন তো কোনদিন করে তরকারিটা টেস্ট হয়েছে, আজকে না খারাপ হয়েছে তোমার দুনিয়া না মেলমান শুনেছে কুড়তে কুত্তে ছাগল কোনটা কর তোমাকে উত্তর বাচ্চা শোনো।
হ্যাঁ কোনো কোনো তরকারি একটা কোনো একটা নুন হয় না কিচ্ছু হয় না, মানে কি যে করে এগুলো।
মই টেস্ট করে দেখছো নুন ঝাল সবই ঠিক আছে, তোমার নকশা তোমার তোমার খাবার না নকশা তোমার।
হ্যাঁ তোমার ঠিক আছে
হ্যাঁ আজকে মাছ মাংস নাই তোমার দুনিয়ার নকশা পাচ্ছে।
বেশি মানে হুম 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 হুম
হ্যাঁ ডাল দিয়ে ভাত খাবার পুকুরটা না ঢুকে ভাত আর দুনিয়া খালি ফালতে ফাতলা পান। হ্যাঁ নুন ঝাল বলে কম হয়েছে, নুন ঝাল সব টেস্ট করে দেখলাম সব ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তোমার তোমার কথা হলে হলো।
দুনিয়া তোমার ফালতু কথা কবে শুরু করো কিন্তু তখন একদিন মানুষের বয়ে হবার পায় তাহলে তোমার কি হয়েছে?
আসিল
রান্দি খাওয়ার পান না, রান্দি খাওয়ার মুরুদ নাই তোমার।
রান্ধি খাওয়ার পার না।
হ্যাঁ মিজে মিজে খালি মেলমালাবে।
আসিল একটা কোনো তরকারি নাই, কোনো আর তরকারি এগুলো কি কি তরকারি এগুলো কি তরকারি এগুলো কি এগুলো কি দিয়ে মানুষ খায় এগুলা?
কি ব্যাপার? ও মেন সমস্যা তুমি এগুলো খাবার মন চায় না। হ্যাঁ তোমার মন চায় কুটে চেপে মারি থুম কষ্ট করে রান্দি বাড়ি খান তোমার দুনিয়া তোমার তেল বাচ্চা তোমার।
হ্যাঁ এগুলো খাওয়ার মানছে না। হ্যাঁ আসিল হ্যাঁ একদিন থেকে রান্না করে আবার রান্না আলা শিখে নাই, বেশি কথা না খায়।
হ্যাঁ বসলে হাজার শোনো, বসলে হাজার মানুষের তেল বাড়ে বুঝছেন, তোমার আমার তেল বাড়ছে, চর্বি জমছে পেটত তোমার।
হ্যাঁ তেল বাড়ে, হ্যাঁ চর্বি জমছে। কোনো কোনো একটা কোনো একটা খাওয়ার টেস্ট নেই।
ছাগলটা কোথাকার কুত্তেটা কোথাকার।
এগুলো একটা এগুলো কোনো একটা তরকারি হলো এগুলো একটা কোনো ডালটা এখন ভালো করে রান্না করতে তাও তো হয়।
সব ভালো আছে, নকশা মারবেন না কোনো কিন্তু, সব ভালো আছে। মুই নিজে টেস্ট করে দেখছাম বুঝছেন, মোর মুখের সাথে তোমার স্বাদ পাবেন না কোনো কিন্তু, ফালতু কথা কবার আসবে না কোনো।
নকশা মারবেন না, আসিল টেস্ট করে দেখছে। হম ভালো করে এখানে তরকারি রান্না তা মানে শিখে নিয়ে গেল।
তো রান্ধি পারো তোমরা?
বলবে ভালো করে শিখে এসে বেশ নাই।
মুই প্রতিদিন না ভালো রান্না করো, আজকে তোমার আজকে তোমার ইয়ে হয়। হ্যাঁ যখন ভালো করে রান্না করো তখন শোনো
আসিল বাপের বাড়ি ভালো করে শিখবে না, বাপের বাড়ি চুপ করে থাকবো আর শ্বশুর বাড়ি এসে তখন রাঁধতে পারবো না। হ্যাঁ
রান্না হলে কার রান্ধে প্রতিদিন?
রান্ধতে হলে কার রান্ধে?
তখন তো খকসে না ওটা খানা দেহা খান বানাইছেন জল হস্তিন না খান জল হস্তিন না যে দেহা খান বানাইছেন মোর হাতে রান্নার সাথে হাইতে আর দুনিয়ার নকশা পাই।
প্রতিদিনও তো এমন হয়, প্রতিদিনও তো এমন হয়।
হ্যাঁ একদিন মাসে রান্না খারাপ হওয়ার পর তাতে কি হয়েছে?
আসিল খাওয়ার হয় প্রতিদিনই খারাপ হয়, তোর একদিন খারাপ হয়, একদিন খারাপ হয়।
প্রতিদিন খারাপ হয় কার কাছে? প্রতিদিন খারাপ হয় কাই কইছে?
কাই বলতেছে মুই কং।
ও তোমার মুখে দমন হয় বুঝছেন, এতলি মাসে খায় তখন কাউ কিছু না খায়, তোমার মুখে তোমার নুন ঝাল তোমার কম হয়, মেন সমস্যা ঠিক আছে তোমার না।
হুম হ্যাঁ হ্যাঁ এত মানুষ খায়। হ্যাঁ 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 উমারটা ভালো হয়, কাউ কর পায় না জন্য কয় না।
শোনা ভালো রান্ধন না কারো মুখে সহ্য হয় না, কারো কুত্তার মুখে কোনোদিন কারোকে ঘি সহ্য হয়, ওইটাই হলো কথা বুঝছেন।
হ্যাঁ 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 আলা রান্ধি না পেলে আলা উঠেন বাঁকা। হ্যাঁ না
কি কন তো ফালতু কথা কবেন না বল গরম কিন্তু এখানে মেজাজটা হাই করে দিবেন না, এখানে দিন বল খালি
আসিল কোনো একটা তরকারি এগুলো একটা কোনো কি তরকারি এগুলো কি এগুলো কি দেখো তো এগুলো
টুটি চিপে তোমার মারি থোয়ার ইচ্ছা করেছে, বুঝছেন? মোর সময় নাই, মুই বোঝেন না, কামাই করি মুই তোমার তোমার এলা ভেতরে ভেতরে করে মুই এলা এটা আসিয়ে। হ্যাঁ, খাইলে খাও, না খাইলে বাদ দাও, মোক খাবো তো দেখাবেন না, যদি মন না চায় খাবেন না কলুম বল।
ভেতর ভেতর করি মাসি।
তাও রান্না কথা খারাপ করবেন না বল কলুম।
তুই বেশি ইয়ে না করে মোর মাথা বল গরম করিস না, বুঝছিস?
কষ্ট করে রান্না করো, কষ্ট করে রান্না করেন, শোনো, কষ্ট করে রান্না করে রান্নাটা ভালো করা হয়, বুঝছেন?
মোর বল মাথা বল গরম করিস না।
আর সবসময় খারাপই করেন।
আসিল
হ্যাঁ, তোমার বেশি লাই পেয়ে গেছেন তরি তরি খাইতে খাইতে।
কষ্ট করে সেই এখানে এখানে কয়টা রান্ধিতে হারে তোর সেই কষ্ট হয় না। একটা তরকারি এগুলো এগুলো তরকারি এইটা নাই কোনো নুন, এইটা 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 এটা ঝাল বেশি, ওই যে মরুচ উপরে বেরিয়েছে, মানে কি এগুলো কি খাওয়া এগুলো?
হ্যাঁ মুই C C C C C C এলে মুই নিজে চাকরি দিয়েছেন কলম, আমার মিথ্যা কথা বলে সহ্য হয় না কলম, কিন্তু মোর মেজাজটা হাই করে দিবেন না বল কলম।
মুই আজকে এগুলো তরকারি দিয়ে ভাত খাম না, তুই অন্য তরকারি আনলে আন, না হলে আজকে ভাতে খাম না, নাহলে তুই অন্য অন্য তরকারি করবি না, যা।
খাবেন না তো খা, খাবেন না তো ঠিক আছে, তোমার এদিনকে মোর একদিন দেখি।
না আমি খাম না আজকে এগুলো দিয়ে। ওই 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 এই না খাম খাম, এই খাম খাম, এই খাম।
ভাগো।
হত দেখ রে।
কি মজা লাগছে না ভিডিও দেখে? দেখছেন মজা, জামাই বউয়ের ঝগড়া কিভাবে ঝগড়া করে খানা নিয়া, দেখছেন তো? অনেক মজার ভিডিও আর কি। এই ভিডিওর মধ্যে কিছু শিখারও আছে, কিছু জানারও আছে। ভিডিওটার মধ্যে কিছু মেসেজ দিছে আর কি। যদি আপনাকে মাথায় ধরছে, বুঝে বুঝতে পারছেন, যদি ভিডিওটা থেকে মেসেজটা যদি পাইছেন তাহলে অল্প মেসেজটা ফলো করবেন আর কি আপনারা সবাই। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিওতে লগ হবো। আর এই ভিডিওর অরিজিনাল লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, লিঙ্কটা কপি করে আরো করে ও নানান ধরনের ভিডিও আরো আছে, এগুলো ভিডিওগুলো সবগুলো ভিডিও ভালো করে দেখেন জানি। ওগো ফেসবুক পেজটা ফলো করেন জানি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন জানি। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিওগুলোতে লগ হবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।